আমরা জানি সূরা বাকারার ১ থেকে নিয়ে ২০ আয়াত পর্যন্ত প্রথমে মুমিনদের কথা আলোচনা হয়েছে। প্রথমে কাদের কথা? মুমিনদের। ৫ আয়াতে মুমিনদের কথা আলোচনা হয়েছে। পরবর্তী ২ আয়াতে আল্লাহ তাআলা কাফিরদের কথা আলোচনা করেছেন। এই হলো ৭ আয়াত। এরপরে ৮ আয়াত থেকে ২০ আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা মুনাফিকদের কথা আলোচনা করেছেন। তাহলে এই ২০ আয়াতের মধ্যে কয় শ্রেণীর মানুষের কথা আল্লাহ উল্লেখ করেছেন? ৩ শ্রেণীর। পুরা পৃথিবীতে যদি মানুষ হিসাব করেন, নারী হোক পুরুষ হোক, কয় শ্রেণীর মানুষ হবে? ১ মুমিন, ২ কাফের, ৩ মুনাফিক। তো যেহেতু মুনাফিক চিহ্নিত করা আর মুনাফিক জটিল বিষয়, এই জন্য আল্লাহ তাআলা মুনাফিকদের সম্পর্কে দীর্ঘ ১৩ আয়াত অবতীর্ণ করেছেন। মুনাফিক কাকে বলে, কাফির কাকে বলে, মুমিন কাকে বলে, এটা আমরা শুনেছি। তো আজকে সেগুলো দরকার নেই। আজকে শুধু আল্লাহ তাআলা মুনাফিকদের দৃষ্টান্ত বুঝার জন্য, দুইটা মুনাফিকদেরকে হৃদয়ঙ্গম করার জন্য আল্লাহ তাআলা দুইটা মেসাল বা উপমা পেশ করেছেন এই আয়াতগুলোর মধ্যে। আয়াতগুলো হলো সূরা বাকারার ১৭ থেকে নিয়ে ২০ আয়াত পর্যন্ত। প্রথমে দেখেন আল্লাহ বলছেন, আয়াতগুলোর অর্থ দেখুন, খেয়াল করুন, একবার না বুঝলেও অনুধাবন করলে দেখবেন ইনশাআল্লাহ পরবর্তী মনে চাবে যে আমি যখন quran পড়ব নিজে নিজে, এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন। তো দেখেন আল্লাহ বলেন, মাসালুহুম কামাসালিল্লাযী ইসতাওকাদা নারা। মাসালুহুম তাদের দৃষ্টান্ত, তারা বলতে মুনাফিকদের দৃষ্টান্ত হলো, কামাসালি ওই ব্যক্তির মতো, আল্লাযী যে, ইস্তাওকাদা নারা যে আগুন প্রজ্বলিত করে। কি করে ভাই? আগুন প্রজ্বলিত করে। এরপরে ফালাম্মা আযাআত মা হাওলাহু, যখন, ফালাম্মা যখন, আযাআত অর্থ হলো কি করা? আলোকিত করা। কি করা ভাই? আলোকিত করা। মা হাওলাহু তার চতুর্পাশ, তার চতুর্পাশ। যাহাবাল্লাহু আল্লাহ তাআলা তার নূরকে, যাহাবাল্লাহু আল্লাহ নিয়ে যান, বিনুরিহিম তাদের নূরকে, আলোকে, ওয়াতারাকাহুম তাদেরকে ছেড়ে দেন, ফি যুলুমাতিন এমন অন্ধকারের মাঝে, লা ইউবসিরুন তারা কি করে না, দেখে না। ইউবসিরুন মানে কি? দেখে না। এদের দৃষ্টান্ত আল্লাহ তাআলা তিন ধরনের কথা বলছেন, সুম্মুন বুকমুন উমিয়ুন। সুম্মুন মানে হইল বধির। কি ভাই? বধির মানে কি?
আরে দেন্দা আর কি, কি ভাই কানে শুনে না, এর নাম কি? বধির। বুকমুন, বুকমুন মানে বোবা। উমিয়ুন চোখে দেয় না, অন্ধ। ফাহুম লা ইয়ারজিউন, তারা ফিরে আসবে না। তাহলে আমরা প্রথম দৃষ্টান্ত শুনলাম এই আয়াত দুইটার মধ্যে। তো আল্লাহ বলেন মাসালুহুম, তাদের দৃষ্টান্ত মনে করেন, এবার আয়াত দরকার নাই, এবার আয়াতের সারমর্মটা বুঝেন। মনে করেন কোনো ব্যক্তি আগুন জ্বালালো, অন্ধকার, প্রচণ্ড অন্ধকার, এখন তো আর আলো জ্বালাই, এরপর আমরা জ্বালাই, ইলেকট্রিসিটি না থাকলে, বিদ্যুৎ না থাকলে আমরা আগুন জ্বালাই। তো কোনো ব্যক্তি আগুন জ্বালালো অন্ধকারের মধ্যে, তো অন্ধকারের মধ্যে যখন আগুন একটা জ্বালায়, মোমবাতি জ্বালায়, কুপি জ্বালাক, হারিকেন জ্বালাক, তখন আশপাশে কি হয়ে যায়? আলোকিত হয়ে যায়। আলোকিত হওয়ার পরে মনে করেন হঠাৎ করে একটা বাতাসের ঝাপটা আসলো বা প্রবল বাতাস একটা আসলো, আতাস আসার সাথে সাথে ওটা হঠাৎ করে কি করলো? নিভে গেল। নিভে যাওয়ার পরে সে কি কিছু দেখতে পায়? কিছু দেখতে পায় না। এমন এটা আমাদের সহজ দৃষ্টান্ত। উমিয়ুন ফাহুম লা ইউবসিরুন, সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন, যে তারা ফিরে আসবে না। এখন বলেন, এই আল্লাহ তাআলা মুনাফিকদের প্রথম দৃষ্টান্ত দিলেন। এখন প্রথম দিলেন কি? আগুন। প্রথম উদাহরণ কি? আগুন। দুই নম্বর হইল আগুন জ্বালানো। দুই নম্বর কি? আগুন জ্বালানো। তিন নম্বর হইল আগুন জ্বালানোর কারণে আশপাশে কি হওয়া? আলোকিত হওয়া। চার নম্বর হইল এই আলোকিত হওয়ার পরে হঠাৎ করে ওই আলোটা নিভে যাওয়া। তাহলে এখানে কয়টা জিনিসের আলোচনা করা হয়েছে? আগুন, আগুন জ্বালানো, আগুন দ্বারা আলোকিত হওয়া এবং কি হয়ে যাওয়া? নিভে যাওয়া। এখন এই চারটা জিনিস। এখন বলেন এটার সাথে মুনাফিকদের কি সম্পর্ক? মুনাফিকদের সম্পর্ক হলো, মনে করেন এই আগুনটা হইল কালিমায়ে তাইয়্যিবা, সুবহানাল্লাহ বলেন, অথবা কালিমায়ে শাহাদা, এটা হলো আগুন। এটা কি ভাই? আগুন। বলে কি আগুন মানে? বলে যে ব্যক্তি ঈমান আনার সাথে সাথে তার অন্তরটা পরিশুদ্ধ হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর এক সাহাবী, যে সাহাবীর নাম হলো আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, সহিহ মুসলিমের হাদিস। উনি আল্লাহ তাআলার রসুল, উনি যখন মৃত্যুর সময় হয়েছে, উনি তার আশপাশে যারা ছিল তাদেরকে বললেন, ভাই আমি যখন মারা যাব তো মারা যাওয়ার পরে দাফনটা একটু দেরি কইরা কইরো। বলে কেন? উটটা জবাই করে এটাকে পরিপূর্ণ বন্টন করতে যতটুকু সময় লাগে অতটুকু সময় দেরি করে কইরো। তো ওনার আশপাশে যারা ছিল ওনারা বললেন, হজরত আপনি কেন এই কথা বলতেছেন? বলে দেখো, এমন একটা সময় ছিল আমার জীবনে যখন আমি যদি এই অবস্থায় মারা যেতাম, আমার আশা তো আল্লাহ তাআলা মারার সাথে সাথে আমাকে জান্নাতে পৌঁছে দিতেন, এটা আমার আশা ছিল। তখন ওনার আশপাশে যারা ছিল উনি বলে এটা কোন সময়? বলে এটা ওই সময় যখন মক্কা বিজয়ের পরে আল্লাহ তাআলার নবী আমার দিকে চায়া বললেন, আমর, তোমার কি এখনো ইসলাম গ্রহণ করার, হেদায়েত গ্রহণ করা এখনো সময় হয়নি? বলে হুজুর হয়েছে। বলে এবার তাহলে আমার হাতের ওপর হাত দাও। উনি হাত দিচ্ছেন, আবার হাত এভাবে উঠিয়ে নিচ্ছেন, এভাবে নিচ্ছেন, আবার এবার সরিয়ে নিচ্ছেন। আল্লাহ তাআলার নবী বললেন, আমর, তোমার কি কোনো কনফিউজ আছে, কোনো সমস্যা মনে করছো? বলে হুজুর আছে তো একটা জিনিস। বলে কি? বলে আমি যে হাত দিব, আমি তো অনেক পাপ করেছি, এই পাপের তো কোনো সীমা নাই, কত কুফরি কাজ করেছি, কত কিছু করেছি, কত কিছু করার পরে এখন আমি হাত দিয়ে ইসলাম গ্রহণ করব, আল্লাহ নবী আমার গুনাহগুলো কি হবে? আল্লাহ নবী বললেন, আমার সমস্যা নাই, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা। ওমর, তুমি যদি ইসলাম গ্রহণ করো, ইসলাম গ্রহণ করাটা তোমার জীবনের পূর্বের সকল গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। আর কালিমায়ে তাইয়িবা বা কালিমায়ে শাহাদা, এটা এমন একটা কালিমা, এটা পড়ার সাথে সাথে বান্দার অন্তরের মধ্যে এক ধরনের আলো হয়। কি হয় ভাই? আলো হয়। এটা কেমনে আলো হয় জানেন? যখন মানুষের ডিপ্রেশনে ভোগে, প্রেশানিতে ভোগে, দেখবেন আপনি একটু কোনায় গিয়ে যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ অথবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার পড়ার সাথে সাথে দেখবেন অন্তরের মধ্যে ফুরফুর একটা অম্বর হয়। বলে কেন? গুনাহ হইল এটা হলো অন্ধকার, আর কালিমা এটা হলো আলো। এটা কি রে ভাই? আলো। অন্ধকার যেমন আলো হইলে অন্ধকার যেমন দূরীভূত হয়ে যায় অন্তর থেকে, তেমনি ভাবে এটাকে আল্লাহ তাআলা ইমানকে অর্থাৎ শাহাদাহকে, কালিমায়ে তাইয়িবাকে আল্লাহ তাআলা কি বলেছেন? নূর। কি বলেছেন ভাই? আগুন, আগুন, আগুন। এরপরে মনে করেন এইটা হলো আগুন। এরপরে হইল যখন মুনাফিক কালিমা মুখ দিয়ে পড়ে শাহাদা, এটা হলো আগুন জ্বালানো। এটা কি জ্বালানো ভাই? আগুন জ্বালানো। আগুন জ্বালানোর পরে সে প্রথমে কালিমাটা নিল, এরপরে পড়ল, পড়ার পরে সে এই কালিমা পড়ার কারণে তার আশপাশে কিন্তু আলোকিত হয়ে গেল। কি হয়ে গেল? বলে কেমনে আলোকিত হয়? বলে সে এটা পড়ার কারণে তার যে অনেক বিষয় যেগুলো আছে, ইসলাম গ্রহণ না করলে তার উপরে যে জিজিয়া কর অথবা অন্য কোনো যে শাস্তিগুলো আসতো, ওই সমস্ত শাস্তি থেকে সে কি হয়ে গিয়েছে? নিরাপদ হয়ে গিয়েছে। এটা হলো আলো। এটা কি ভাই? আলো। কিন্তু আলো পাওয়ার পরে সে যেহেতু সঠিক ব্যবহার করতে পারে নাই, এই জন্য আল্লাহ তাআলা তার নূরকে, আলোকে নিয়ে গেলেন। তাইলে কয়টা জিনিস আলোচনা হইল? চারটা জিনিস। এখন যখন আলো চলে গিয়েছে, আলো চলে যাওয়ার পরে সে কি করে না? কিছু দেখে না। এখন দেখে না যে, এই দেখে নাকে আল্লাহ তাআলা তিনটা মানুষের অবস্থা উল্লেখ করেছেন। তিনটা কি? সুম্মুন। তিনটা কি? প্রথম কইল সুম্মুন, সে কি করে না? কি করে না? বধির, কানে শোনে না। বুকমুন, কি করে না? কথা বলতে পারে না। উমিয়ুন, চোখে দেখে না। লা ইয়ারজিউন, أي لا يرجعون إلى الله، أي لا يرجعون إلى الدين الله، لا يرجعون إلى قرآن سبحانه وتعالى। সে আল্লাহর দিকে আসে না, সে রসুলের দিকে আসে না, সে দ্বীনের দিকে আসে না, সে quran এর দিকে আসে না, সে তন্ত্র মন্ত্র নিয়ে থাকে, সে বিভিন্ন মতবাদ নিয়ে থাকে, সে quran এর দিকে কি করে না? আসে না। ভাইও, এখন দেখেন এই তিনটা জিনিস কেন উল্লেখ করলো? বলতে পারেন হুজুর হাত দিয়ে কি মানুষ ঈমান আনে না? বলে না, মানুষের ঈমান আনার জায়গা হইল তিনটা, অন্যর কাছ থেকে আসার। এই তিনটা যখন মানুষের বন্ধ হয়ে যায় তখন যেমনিভাবে সে ঈমান আনতে পারে না, ঠিক তেমনিভাবে মুনাফিকরা কি করতে পারবে না? ঈমান আনতে পারবে না। এখন বলেন, এই যে মুনাফিকরা নিজেদের অযোগ্যতার কারণে হেদায়েতের যোগ্যতাকে হারিয়ে ফেললো, এটা কি মুনাফিকদের দোষ না আল্লাহর দোষ? কার দোষ? এখন কেউ বলতে পারবেন না হুজুর এরা তো চোখে দেখে না, এরা তো কানে শুনে না, এরা তো কি করে না, এই কথা বলতে পারে না, এরা কেমনে ঈমান আনবে না? ভাই, এটা তো তাদের যোগ্যতা তারা নিজেরাই হারিয়ে ফেলেছে, এখানে তো আল্লাহর কোনো দোষ নাই। দুই নম্বর উদাহরণ, আও কাসাইয়িবিম মিনাস সামা, অথবা তাদের উদাহরণ হইল কাসাইয়িব। সাইয়িব অর্থ হলো বৃষ্টি হওয়া। কি হওয়া ভাই? বৃষ্টি হওয়া। বৃষ্টির অনেকগুলো নাম আছে, হালকা বৃষ্টি, প্রবল বৃষ্টি, ঝঞ্ঝাবায়ু, তুফান, এগুলো আছে। আল্লাহ বলেন আও কাসাইয়িবিম মিনাস অথবা তাদের উপরে আসমান থেকে ঝড় হয়, ঝড়। ফিহি যুলুমাত, তাদের মধ্যে থাকে কি? অন্ধকার। এই ঝড়ের মধ্যে অন্ধকার থাকে না? এক। এরপর ওয়া রা'দুন, রা'দুন অর্থ হইল বজ্র। কি ভাই? বজ্রপাত আর কি। ওয়া বারকুন, বিজলি। হ্যাঁ না, বজ্র আর বিজলি ভিন্ন ভিন্ন। তো এক হলো বজ্র ধুমকেরা ঠাড়া আরি, এটার নাম কি? ঠাড়া। আর বারকুন অর্থ হলো, বারকুন অর্থ হলো বিজলি, হঠাৎ করে আলোকে চমক আর কি, এটাকে আলোকিত করে। এখন যখন কোনো ব্যক্তি প্রচণ্ড বৃষ্টির মধ্যে পড়ে, ফিহি যুলুমাতুন, তার মধ্যে থাকে কি? অন্ধকার। ওয়া রা'দুন কি? ঠাড়া। ওয়া বারকুন বিজলি। তখন সে কি করে? হঠাৎ করে যখন বিজলি কি করে, এই বৃষ্টি পড়ে, ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম, দেখবেন মানুষ হঠাৎ করে একটা বৃষ্টি, ওরে মাগো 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 এরকম করে কি করে না? দেখবেন বৃষ্টির মধ্যে ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম, তারা তাদের আঙ্গুলগুলোকে ফি আযানিহিম কোথায় দেয়? হাতের মধ্যে দেয়, আঙ্গুলের এই এই কানের মধ্যে দেয়। কেন? মিনাস সাওয়াইক, সাওয়াইক অর্থ হলো বজ্রপাত, এটা থেকে বাঁচার জন্য। কেন দেয়? হাদারাল মাউত, মৃত্যুর ভয়ে, হায় হায় যদি মরে যায়। এই অবস্থায় হঠাৎ করে যখন বিজলিপাত হয় তখন অন্ধকার, তখন মানুষ অন্ধকার হলে কি করে? একটু হাঁটে, অন্ধকার হলে থেমে যায়, আর আলো হইলে কি করে? হাঁটে। হ্যাঁ, এগুলো আল্লাহ বলছেন। দেখেন, ওয়াল্লাহু মুহিতুন বিল কাফিরিন, আল্লাহ তাআলা কাফেরদেরকে পরিবেষ্টন করে আছেন। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম, হঠাৎ করে ইয়াকাদুল বারকু, এই ঠাডা বা বিজলি তাদের উপরে এমনভাবে পড়ে যে পড়ার সাথে সাথে মনে হয় যেন তাদের চোখ ঝলসে যাবে, এমন মনে হয়। কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহ, আর যখন সামান্য আলোকিত হয় তারা সামনের দিকে হাঁটে। ওয়া ইযা আযলামা আলাইহিম কামু, এবং তারা যখন অন্ধকার হয়ে যায় থমকে দাঁড়িয়ে যায়, থমকে কি করে? দাঁড়িয়ে যায়। ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম, আল্লাহ পাক চাইলে তাদের চক্ষু এবং কান এগুলো নিয়ে যেতে পারতেন এমতো অবস্থায়, কিন্তু ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব বিষয়ে কি সর্বশক্তিমান। এখন এই যে এই আয়াতের মধ্যে দেখেন আল্লাহ তাআলা ঝড়ে নিপতিত একজন ব্যক্তির অবস্থা বয়ান করছেন।
ঝড়ে নিপতিত, ঝড়ে যে পতিত হয়েছে এমন একজন ব্যক্তির অবস্থা বয়ান করছেন আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মধ্যে। আর এই আয়াতগুলো, এই ঝড়ে নিপতিত ওই ব্যক্তি একজন মুনাফিক। একজন কি মনে করেন? মুনাফিকদের উদাহরণ দিচ্ছেন। এখন দেখেন এইখানে কয়েকটা জিনিস। প্রথম হইল আও কাসাইয়িবিম মিনাস সামা, আসমান থেকে কি হয়? বৃষ্টি বর্ষিত হয়। ফিহি যুলুমাত, এর মধ্যে রয়েছে অন্ধকার। ওয়ারাদুন বজ্র, ওয়াবারকুন বিজলি, মিনাস সাওয়াইকি হাদারাল মাউত, সে কানের মধ্যে আঙ্গুল দেয় মৃত্যু থেকে বাঁচার জন্য। তাইলে দেখেন এই ছয়টা বিষয়, মানে এই যে জুলুমাত অর্থ হইল কাসাইয়িবিম মিনাস সামা, আসমান থেকে বৃষ্টি হওয়া, এটা হলো মনে করেন ইসলাম। এটা কি ভাই? ইসলাম। তো ইসলামের মধ্যে আল্লাহ তাআলা মানুষদেরকে দেখিয়ে দিয়েছেন এই পথে চললে তুমি জান্নাতে যাবে, আর এই পথে চললে তুমি কোথায় যাবে? জাহান্নামে যাবে। তো এইখানে আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলেন। ফিহি জুলুমাত, জুলুমাত অর্থ হলো অন্ধকার। তাহলে কুফুর হইল অন্ধকার, নেফাক কি ভাই? অন্ধকার। ওয়ারাদুন ওয়াবারক, ওয়ারাদুন অর্থ হলো ধমকি। ধমকি হলো মুনাফিকদের ধমকি, তোমরা যদি ঈমান না আনো তাহলে তোমাদের এমন হবে। ওয়াবারকুন অর্থ হলো সুস্পষ্ট প্রমাণ, যে quran এবং সুন্নাহর সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও তারা যখন ইসলাম গ্রহণ করে না, তখন আল্লাহ বলেন এই ইসলাম গ্রহণ না করার কারণে এই যে বৃষ্টিতে নিপতিত ব্যক্তি যেমনিভাবে যেমন অবস্থা হয়, তেমনিভাবে মুনাফিকদেরও এমন অবস্থা হয় দুনিয়ায় চলতে। কেমন? কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহ, বৃষ্টি নিপতিত ব্যক্তি যখন সে আলো, সামান্য আলো হয়, সে যখন সামনের দিকে আগায়, ঠিক মুনাফিকরাও যখন মৌখিকভাবে কালিমা পড়ে, কালিমা পড়ার পরে ইসলামের সৌন্দর্য দেখেও দেখে না, কিন্তু ইসলামের অনেক শাস্তি থেকে তারা যখন বেঁচে যায়, এটা আল্লাহ তাআলা বলেছেন যেন এটা আলোকিত হয়ে গিয়েছে। কি হয়ে গিয়েছে? আলোকিত। আবার যখন তারা এই ব্যক্তি অর্থাৎ বৃষ্টিতে পতিত ব্যক্তি, ওয়ালাউ শাআ ওয়া ইযা আযলামা আলাইহিম কামু, আর যখন অন্ধকার হয়ে যায় তখন কি করে? দাঁড়িয়ে যায়। এই দাঁড়িয়ে যাওয়াটা কেন? যে তাদের কুফরির কারণে। কিসের কারণে ভাই? কুফরির কারণে তাদের দিন ঈমান চলতে পারে না। এখন বলেন তো, এই যে দুই শ্রেণীর মানুষের কথা, মানে দুইটা দৃষ্টান্ত দিয়ে আল্লাহ তাআলা মুনাফিকদের কথা বয়ান করলেন, এই দৃষ্টান্তগুলো আমাদের মধ্যে থাকা দরকার না? দরকার না?
দরকার না। কেন? মুনাফিকদের কোনো অভ্যাস আমাদের মধ্যে রাখা যাবে না। এই জন্য আল্লাহ বলেন, এ অবস্থায় আমি চাইলে ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম, আমি আল্লাহ চাইলে তাদের শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তি নিয়ে যেতে পারতাম। পারতো কি পারতো না? না ভাই, পারতো। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব বিষয়ে সর্বশক্তিমান শক্তিশালী জাত কে ভাই? আল্লাহ। এই কথার দাওয়াত আমরা মানুষদেরকে দিব যে মুনাফিকরা যে সমস্ত কাজগুলো করে আমরা সেই সমস্ত কাজগুলো কি করব না? করব না। কেননা মুনাফিকরা ডাকে মানুষদেরকে, কাফেররা ডাকে মানুষদেরকে জুলুমাতের দিকে, অন্ধকারের দিকে। বলেন, অন্ধকার হইল আল্লাহর আইন, আল্লাহর কিতাব ছাড়া যেই সমস্ত রয়েছে তা সব হইল কি ভাই? অন্ধকার। কি ভাই? অন্ধকার। আর আল্লাহ তাআলা এবং তার রসুল, quran, কোরআনি বিধান, এটা হলো আলো। এটা কি ভাই? আলো। আপনারা জানেন এই আয়াতের ব্যাখ্যা যদি আমি 3 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠা দিয়ে করি, অর্থাৎ সূরা বাকারার এই সূরারই সূরা বাকারার 257 নম্বর আয়াত যদি আমরা পড়ি, আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে এই আয়াতগুলোকে ব্যক্ত করেছেন যে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ হইল অভিভাবক মুমিনদের জন্য। আমাদের অভিভাবক কে? আল্লাহ। উনি কি করেন? ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, উনি মানুষদেরকে অন্ধকার থেকে কোন দিকে নেন? আলোর দিকে নেন। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর কাফেরদের বন্ধু হইল তাগুত। কি ভাই? তাগুত। তাগুতের অনেক ব্যাখ্যা আজকে দরকার নাই। মনে করেন আল্লাহ তাআলা তাগুত, এটার ব্যাখ্যাটা নিয়ে নেন, আবার ভুলে যাইবেন। এক হলো সাধারণ কাফের, আর এক হলো তাগুত। সাধারণ কাফের হইল আল্লাহর জমিনে বসবাস করে আল্লাহকে না মানে, তার নাম কি? সাধারণ কাফের। আর যে আল্লাহর জমিনে বসবাস করে আল্লাহর আইনের বিরোধিতা করে অন্য কোনো মতবাদকে প্রতিষ্ঠিত করতে চায়, সে হলো তাগুত। সে হলো কি ভাই? তাগুত। এই তাগুত অনেক বড় কঠিন বিষয়। কাফের হওয়া কিছু সাধারণ কাফের, আর কিছু আছে আল্লাহর জমিনে বসবাস করে আল্লাহর বিধানকে ডিনাই করে অন্য কোনো ইজম মতবাদকে প্রতিষ্ঠা করতে চায়, তাদের নাম কি ভাই? তাগুত। তারা কি করে? ইখরিজুনাহুম নূরি ইলায যুলুমাত, তারা আলো থেকে অন্ধকারের মধ্যে নিয়ে যায়, আলো থেকে অন্ধকারের মধ্যে, অন্ধকার সমূহ, এক অন্ধকার না, অন্ধকার সমূহের মধ্যে নিয়ে যায়। এরপরে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন। এরা হলো জাহান্নামের অধিবাসী। বলে তারা কি সংক্ষিপ্ত সময় জাহান্নামে থাকবে নাকি? আল্লাহ বলেন না, হুম ফিহা খালিদুন, তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। আজকে 20 আয়াত পর্যন্ত হলো, ইনশাআল্লাহ সামনের সপ্তাহে এরপর থেকে ইনশাআল্লাহ হবে মুনাফিকদের যেই খারাপ অভ্যাসগুলো, আল্লাহ তাআলা আমাদের সকলকে ওই খারাপ অভ্যাস থেকে বেঁচে ঈমান আমল নিয়ে আল্লাহ তাআলা যাওয়ার তৌফিক দান করুক।